উফ বাবা, আর পারছি না, কি যে ভয় করছে। যত সময় এগোচ্ছে আমার যেন ভয় তত বাড়ছে। কি যে হবে! হে ভোলে বাবা, তুমি সব কিছু রক্ষা করো। আজ আবার সোমবার, তোমার বার, তুমি একটু দেখে রেখো। আর দিদিভাইটাও যে কোথায় গেল, বলল আসছে, আর আসছে বলে দেখো এখনও এলো না। আমার যে কি ভয় করছে কাউকে বোঝাতে পারবো না এই অনুভূতিটা। আবার আনন্দও হচ্ছে, কিন্তু তার মধ্যেও যেন ভয় ভয় কাজ করছে। এই পিয়ালি, কি রে, তুই একা একা কি বক বক করছিস? আরে বাবা, আমি কোথাও যাইনি, আমি একটু তোর জামা কাপড় এইগুলো সব ঠিকঠাক করতে গিয়েছিলাম। তুই তো এখন এখানে কটা দিন থাকবি, তার জন্য তো তোর কিছু পোশাক আশাকের দরকার নাকি? ওইগুলো কে করবে বল? আর তোর বরটা যা হয়েছে খালি ফাঁকিবাজ। ওকে বললাম বাড়ি থেকে একটু নিয়ে এসো, ও বলছে না আমার এখন কাজ আছে। বল দেখি কি যে বলবো, বলার আর বাইরে। যাই হোক, আচ্ছা শোন, তোকে যেগুলো বলেছি সেগুলো একদম কিন্তু চিন্তা করবি না, ঠিক আছে? একটু পরেই কিন্তু ডাক্তার ঢুকবেন। পিয়ালি, আর সাবধান, হাতটা কিন্তু বেশি নাড়াস না, ওখানে কিন্তু তোর স্যালাইন চলছে, একটু এদার ওদার হলে কিন্তু স্যালাইন বন্ধ হয়ে যাবে, খুব সাবধানে, ঠিক আছে? আর বাবা ভয় পাস না, সব ঠিক হয়ে যাবে, আমরা তো সবাই নিচে আছি দাঁড়িয়ে। শুধু তোর বরটা যে কোথায় গেল, অরূপ আর তোর বর, এই দুটো যে কোথায় গেল আমি জানি না। যাই হোক, ওরা ঠিক চলে আসবে। আচ্ছা শোন, আরেকটা কথা বলি, রিমি তো আসার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু রিমিকে কিন্তু এই মুহূর্তে আমি আনিনি। কেন বলতো? হসপিটাল তো, ওই জন্য। তুইও বলেছিলি রিমিকে আনতে, রাগ করিস না, পরে এক সময় রিমিকে নিয়ে আসবো, ঠিক আছে? সে ঠিক আছে দিদিভাই, কিন্তু জানো তো দিদিভাই, যত সময় এগোচ্ছে ভয়ও লাগছে, আবার আনন্দও হচ্ছে। এটা তো স্বাভাবিক রে, এটা তো স্বাভাবিক। মা হওয়ার আনন্দ কি চারটিখানি কথা? যখন আমার রিমি হয়েছিল তাহলে ভাবতো তখন আমার কিরকম মনের মধ্যে একটা অনুভূতি কাজ করছিল। এটা হয়। বাবা, তোমাদের এখন সময় হলো আসবার? আমি তো ভেবেছিলাম তুমি হয়তো আসবেই না। যাই হোক, এসেছো, এটা আমার পরম সৌভাগ্য। মানে মাঝে মধ্যে মনে হয় যেন আমি সিঙ্গেল মাদার। তুমি যে কোথায় থাকো, কি করো, কিছুই বুঝে পাই না। কোথায় ছিলে তুমি এতক্ষণ?
আরে এটুকু বোঝো পিয়ালি, একটা কাজে গিয়েছিলাম, তোমাকে তো বললাম। আর আমরা তো কি সবসময় এখানে তো বৌদি ভাই মা সবাই ছিল, আমি তো একটুখানি কাজ করতে গিয়েছিলাম, ওই জন্য একটু লেট হয়ে গেল। তারপর তোমার ওষুধপত্র আমি আর অরূপ মিলেই তো সব করছি নাকি, আর দাদাও আছে আমাদের সাথে। আর এইখানে মেয়েদের থাকাটাই বেটার আমার মনে হয়। আর আমরা তো আছি, নিচে ওয়েট করছিলাম। আর শোনো, তুমি কিন্তু বেশি চিন্তা করবে না, ঠিক আছে? যা হবে ভালোর জন্যই হবে, শুধু তুমি তোমার ভোলে বাবাকে এক মনে ডেকে যাও।
হ্যাঁ, সেটা তো আমি ডাকছি, কিন্তু তবুও তোমাকে তো কোথাও একটু দেখতেও ইচ্ছা করছিল আমার, তাই তো?
আরে বৌমনি, কেন রাগ করছো খামোকা? আরে শোনো শোনো, এখানে তো বৌদি ভাই সবাই ছিল, আমরা তো ছেলে মানুষ, আমরা এখানে থেকে কী করবো বলো? আর আমাদেরকে সবসময় ফিমেল ওয়ার্ডে উঠতেও দিত না। আমরা গিয়েছিলাম তোমার কিছু মেডিসিন আনতে। কিরে বল।
সপ্তপর্ণা, মাকে নিয়ে একটু বাইরে থেকে জল টল ইয়ে করে নিয়ে আসো, মা প্রচণ্ড চিন্তা করছে। আচ্ছা মা, তুমি এত চিন্তা করছো কেন বলো তো? তোমার বিপি হাই হয়ে গেলে তখন আমি আবার কোন হসপিটালে তোমাকে নিয়ে দৌড়াদৌড়ি করবো বলো দেখি? না রে বড় খোকা, তুই বুঝবি না, আমার খুব চিন্তা হচ্ছে ছোট বৌমাকে নিয়ে। ছোট বৌমা নিজেই নার্ভাস ফিল করছে, কি যে হবে কি বৃত্তান্ত আমি কিচ্ছু বুঝতে পারছি না।
মা, আপনি আমার ওপর ভরসা রাখুন, যা হবে ভালোর জন্যই হবে। অত চিন্তা করলে আপনার শরীরটা খারাপ হলে তারপর আপনাকে আমরা কোথায় নিয়ে যাব বলুন তো? এখন ঠাকুমা হচ্ছেন, কত কাজ, নাতি হোক বা নাতনি হোক আপনাকেই তো দেখতে হবে, তাই না?
হ্যাঁ, সে তো নিশ্চয়ই দেখবো। আমার রিমিকেও যেমন দেখেছি, আমার ছোট বৌমার মেয়ে হোক বা ছেলে হোক যাই হোক না কেন, ওকে আমিই মানুষ করে দেবো। এখনও কিন্তু তোমার শাশুড়ি ইয়াং আছে।
কনগ্রাচুলেশন, আপনাদের কিন্তু মেয়ে হয়েছে, ঠিক আছে, আপনাদের বৌমার আর কি। আচ্ছা, বাবা কোথায়? ওই যে, হ্যালো মিস্টার দে, আপনার কিন্তু মেয়ে হয়েছে, আর বাচ্চা এবং আপনার ওয়াইফ দুজনেই খুব সুস্থ আছে। তবে হ্যাঁ, একটা শর্ত আছে, এখন কিন্তু দেখা করতে যেতে পারবেন না, মিনিমাম 1 ঘন্টা পর, ঠিক আছে? চিন্তার কোনো কারণ নেই। আর হ্যাঁ, আপনাদেরকেও বলছি, কোনো চিন্তার কারণ নেই। সব কি মা, কেমন খুশিতে কিরকম লাগছে?
হ্যাঁ সত্যি বলছি, আমার বড় ঘরেরও নাতনি, ছোট ঘরেরও নাতনি, আমি খুব খুশি। জানো তো বৌমা, এখনকার দিনে ছেলের থেকে মেয়ে অনেক ভালো। আমি মনে প্রাণে চেয়েছিলাম যে আমার রিমি পরে আবার একটা নাতনিই হোক, ছোট বৌমা সেটা দিয়েছে। ছোট বৌমা, আমি বড্ড খুশি হয়েছি আমার নাতনি এসছে বলে। আর সত্যি বলছি, পুরো তোমার মতন দেখতে হয়েছে।
হ্যাঁ মা, আমিও খুব খুশি। আমিও মনে প্রাণে চেয়েছিলাম যে আমার একটা মেয়ে হোক, আর আমি সেটা পেয়েছি। আচ্ছা, এত কথা বলতে হবে না তোকে, এবারে একটু রেস্ট নে, ঠিক আছে? আর আমাদের ঘরে লক্ষ্মী এসেছে রে, লক্ষ্মী। হ্যাঁ দিদি ভাই, আমাদের ঘরে দুটো লক্ষ্মী, একটা হচ্ছে রিমি আর এই যে আমার সন্তান। হ্যাঁ, এবার তোমরাই কিন্তু ওর নামটা ঠিক করবে। নাম ঠিক করা হবে, অন্নপ্রাশন হবে, কত কাজ বাকি বলতো, জেঠিমা বলে কথা, কি বলেন মা?
হ্যাঁ হ্যাঁ বড় বৌমা, এবারে কিন্তু এই আতুরটা কাটলে পরে একটা ভালো দেখে একটা অনুষ্ঠান করতে হবে। বড় খোকা, কিরে? আরে হ্যাঁ মা, এসব আবার বলতে হয় নাকি? আমাদের ঘরে লক্ষ্মী এসেছে, এগুলো আবার বলতে হয়? সব হয়ে যাবে। না, তুই তো পিসি হলি দ্বিতীয়বার, তুই কোনো খুশি নেই কেন? মনে হাসি নেই?
মা, এটা তুমি কি বলছো? খুশি হব না? ছি, এটা বলো না, এটা বলো না, পিসি হয়েছি বলে কথা। অ্যাকচুয়াল কি বলো তো, আমি ভাবছি সবার হলো, আমারটা যে কবে হবে তাই।
ও বাবা, তাহলে সেটা আকাশকে বল। হ্যাঁ, তোর তো বিয়ে অনেক দিনই হলো, এবার আমি আরেকটা নাতনির মুখ দেখি। না, সবসময় নাতনি হলে হবে না, একটু নাতি ফাতিরও মুখ দেখতে হয়।
যা বলেছিস। আচ্ছা যাকগে, আচ্ছা আচ্ছা ভালো কথা, এই বড় বৌমা বলছি আমরা তো দেখলাম, কিন্তু আমাদের বন্ধুদেরকে দেখাও আমাদের পিয়ালির বাচ্চাটার মুখ।
হ্যাঁ মা, ঠিক বলেছেন। আচ্ছা বন্ধুরা, তোমরা দেখে বলো তো আজকে পিয়ালির বাচ্চাটাকে দেখতে কতটা সুন্দর হয়েছে, কমেন্ট করে কিন্তু জানাবে। আর তোমরা যদি পারো একটা বেবি গার্লের নাম অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। যার নামটা বেশি পছন্দ হবে তার নামটা প্লাস যে নামটা দিয়েছে তার নাম কিন্তু আমি আমার নেক্সট ভিডিওতে মেনশন করব। তো আগে দেখে নাও আমাদের পুচকিটাকে দেখতে কেমন হলো। চলো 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 চলো, তাহলে আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাক, তারপর দেখা হবে অন্য কোনো ভিডিওতে।